হ্যাঁ, কে?
আমাকে ফোন করছে কি দাঁড়ার সাপ, আমি সন্ধ্যের পরে দাঁড়াস ভালো না,
হুম, বলুন।
ঘরে ঢুকে যায়, সব ঢুকে যায়।
এরা এক গর্তে থাকে।
হুম, ঠিক আছে, আমি আকাইপুর আছি, আকাইপুর থেকে ফেরার বিশাল পরিমাণে
ও আমার মেয়ে ফোন করেছিল। আমি ধরবো নাকি একটু জালটা?
না না।
বা খরিস, সরি ভুল বলছি, এটাকে বাংলায় বলা হয় গোখরো, ইংলিশের নাম স্পেকটিক্যাল কোবরা। এর যে বিষটা থাকে তাকে বলা হয় নিউরোটক্সিন ভেনম, যেটা আমাদের মানুষকে কামড়ালে আমাদের নার্ভ সিস্টেমটাকে দুর্বল করে দেয়। তো সাপে কামড়ালে অনেক সময় আমরা কি করি, বাঁধন দিই। এই বাঁধন দেওয়া কখনোই উচিত নয়, কারণ গোখরো সাপ যখন কামড়ায় বা কোনো সাপ কামড়ায় ম্যাক্সিমামটাই হয় ফলস বাইট। ফলস বাইট মতলব ফলস বাইট এখানে কোনো ভেনাম ঢোকে না বা সাপ কোনো কোনো ভেনাম ইনজেক্ট করে না।
হ্যালো,
যখন ভেনাম ইনজেক্ট করবে তখন কি করে বুঝবেন আপনারা, তার জন্য আপনাদের হসপিটাল যেতে হবে, কোনো ওঝাগুনিন ঝাড়ফুঁকের চক্করে গেলে হবে না।
এই তো দেখছি এখন। হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি। হুম।
এছাড়াও সাপে কামড়ালে অনেকে ওঝাগুনিন ঝাড়ফুঁক যার কাছে যান বেঁচে যান, ভাবেন হয়তো সাপের বিষ নেমে গেছে, এরকম কোনো বিষয় না।
হ্যাঁ। ঠিক আছে।
ওই যে বললাম যে ড্রাই বাইট, সাপ যদি কামড়ানোর পরে আপনি ওঝাগুনিনের কাছে যেয়ে বেঁচে যান তাহলে ভাবতে হবে সেই সাপ বিষ ঢালেনি আপনার শরীরে। এবং সাপ কখনো দুধ খায় না। সাপ আমাদের অন্ধবিশ্বাস আছে যে সাপ দুধ খায়, সাপ কলা খায়, এটা আমাদের।